আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি আপনাদেরকে একটি গান শোনাবো, গান বা গজল। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই আল্লাহ বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহ বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন পথে ঘাটে সম্পদ মোহনে খুনার আহাজারি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহ বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কলনলে মরীচিকা
क्या सिंगिंग है?
नहीं, सिंगिंग नहीं, मेरा मुल्क का सॉन्ग है।
क्या?
मेरे मुल्क का।
का सॉन्ग है?
हाँ।
অশান্তি অশান্তি কপানলে মরীচি মরীচি বুকে বুকে। আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবি ততদিন পিছে রবি শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছু আর মানুষের শান্তি মিলবে না। অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই আল্লাহ বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেই দিন আর রবে না হাহাকার, সেই দিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম, অন্যায় অন্যায় অবিচার থাকবে না, অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান মেনে, বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন।